সিন্টু সেনাপতি, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে নামিয়ে দেব।
ছাব্বিশের নির্বাচনের আগে সরগরম পাঁশকুড়া শহর। কেউ বা বলছেন বিজেপি নেতার জিভ টেনে ছিঁড়ে নেওয়ার মতো হুমকি, আবার কেউ বা এক ঘন্টা সময় দিলে বিজেপিকে সাফ করে দেবে বলে হুমকি, আবার কেউ তৃণমূল নেতা বলছেন বিজেপি নেতা মাতাল, যা নিয়ে বর্তমানে সরগরম পাঁশকুড়ার রাজনীতি। পাঁশকুড়ার একটি প্রতিবাদ সভা থেকে পাঁশকুড়া শহরের যুব তৃণমূল সহ সভাপতি মইদুল ইসলাম রাজ্য বিজেপি নেতা সিন্টু সেনাপতির নাম নিয়ে মন্তব্য করে বলেন, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুরের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ টেনে ছিঁড়ে নামিয়ে দেব। আনিসুর রহমান একটা ব্র্যান্ড, তাকে নিয়ে ছিনিমিনি খেলা করবেন না। আপনার বাবা শুভেন্দু অধিকারী তিনিও আনিসুরের নামে থরথর করে কাঁপে, এমনই হুঙ্কার দেন তৃণমূল সভাপতি।
সিন্টু সেনাপতি, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে নামিয়ে দেব। দয়া করে এই ধরনের নোংরা রাজনীতি করবেন না। আপনি ফুটো মস্তান, আপনি কয়েকটা বিজেপির চ্যাংনাকে বন্দুক দেখিয়ে নিজেকে বড় বড় গুন্ডা ভাবার চেষ্টা করছেন। সিন্টু সেনাপতি, আপনার মতো কত বড় বড় গুন্ডাকে আমরা জব্দ করে দিয়েছি। আপনি তো বাচ্চা ছেলে, আপনার রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করে নেবেন, আনিসুর রহমান হচ্ছে একটি ব্র্যান্ড, তাকে নিয়ে খেলা ছিলি খেলামে করবেন না। কারণ আপনার যে রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারী, তিনি আনিসুর রহমানের নামে থরথর করে কাঁপে, আর তার আপনি পোষ্যপুত্র হয়ে আপনি আনিসুর রহমান নামকে কালিমালিপ্ত করবেন। দয়া করে এই খেলায় নামবেন না।
তৃণমূলের আরেক নেতা গুরুপদ মুন্সি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা বিজেপি করছেন তাদের এক ঘন্টার মধ্যে সাফ করে দেব, যদি আমার নেতার আদেশ দেন।
ভাবছেন যে আমাদের দুর্বলতা, আমাদের ভদ্রতা দেখাচ্ছে, মানে আমাদের দুর্বলতা এটা না। আমরা যদি মনে করি যারা বিজেপি এখানে করছেন, এক ঘন্টাতে আপনাদের সাফা করে দেবো।
তৃণমূলের আরেক নেতা শেখ সমীরুদ্দিন বলেন, পাঁশকুড়ার বিজেপি নেতা সিন্টু সেনাপতি মাতাল, এমন হুমকি মন্তব্য করতে দেখা যায় পাঁশকুড়ার দুই তৃণমূল নেতাকে।
আমাদের এই এলাকাতে একটা বেনজল মাতাল জমি চোর, তার নাম হচ্ছে সিন্টু সেনাপতি, তাই তো?
এই জমি চোর।
প্রসঙ্গত, কয়েকদিন আগে পাঁশকুড়ার বিজেপি কর্মীকে মারধরের ঘটনায় বিজেপির পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল। তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছে এমনটাই দাবি নিয়ে পাঁশকুড়ার যুব তৃণমূলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও পথসভা হয়। সেই সভা মঞ্চ থেকে বিজেপিকে আক্রমণ করে তৃণমূল। কখনো বলেন জিভ টেনে ছিঁড়ে নেব, কখনো বা হাত পুড়িয়ে দেব, কখনো আবার মাতাল মদখোর বলে কদর্য ভাষায় কটাক্ষ করেন। অন্যদিকে আরেক নেতা আইএনটিটিইউসির সভাপতি গুরুপদ মুন্সি, তিনি আবার হুঁশিয়ারি দিয়ে বলেন, তাদের নেতা অর্ডার দিলেই এক ঘন্টার মধ্যে পাঁশকুড়া শহর থেকে বিজেপিকে সাফ করে দেবে। যদিও বিজেপি নেতা সিন্টু সেনাপতি তিনি বলেন, অশিক্ষিত তৃণমূলের নেতাদের থেকে এমনই আশা করা যায়। আমি এক বছর সময় দিলাম, সাফ করে দেখান। যারা মাতাল বলছে তারা নিজেদেরই মদের দোকান রয়েছে। এমনই ফের কটাক্ষ মন্তব্যে সরগরম হয়ে ওঠে পাঁশকুড়া শহর।
যেমন দলের অবস্থা তেমন তাদের মুখের ভাষা থাকবে। ওপর থেকে নিচু পর্যন্ত সব তো অশিক্ষিত মূর্খ, তো তাদের মুখের ভাষা সেই রকমই থাকবে। তৃণমূল কংগ্রেসের যিনি গুরুপদ মুন্সি, যিনি বলেছে যে এক ঘন্টার মধ্যে বিজেপিকে সাফ করবে, আমি গুরুপদ মুন্সিকে এক ঘন্টা কেন, এক বছর সময় দিলাম, তুমি বিজেপিকে কোথায় সাফ করে দেখাও, তোমার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো। এক বছর সময় দিলাম। যে তৃণমূল নেতৃত্ব মাতাল বলছে আমাদেরকে, সেই তৃণমূল নেতৃত্বেরই এনএইচের উপর মদ দোকান আছে, বিজেপির কোনো নেতার মদ দোকান নেই। এবং আমি দাবি করব, তৃণমূল নেতাকেই দাবি করছি, সমস্ত মদ দোকানগুলোর সিসিটিভি ফুটেজ দেখুন। ফুটেজ দেখলে দেখা যাবে একাধিক তৃণমূল নেতা একদম বুথ স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত সব মদ কিনতে ঢুকছে। সিসিটিভি ফুটেজ দেখলেই দেখা যাবে। এবং সর্বোপরি তো তৃণমূল নেতার নিজেরই মদ দোকান, বারকাম রেস্টুরেন্ট, সে আবার কি আমাদেরকে সার্টিফিকেট দেবে? তার কাছে আমাদের সার্টিফিকেট দরকার যার মদ দোকান। আর যারা মদ খেয়ে মারপিট করে গোটা পাঁশকুড়াকে ছিনতাই করেছে, গোটা পাঁশকুড়া জমি দালালি করেছে, জমি ব্যবসা করেছে, চাকরি করেছে, চাকরি চুরি করেছে, বালি ব্যবসা করেছে, তাদের কাছে আমরা শিখতে যাব? যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলছে, সেই ঘটনা ঘটেছে সেটা পুলিশও দেখেছে, সেই ঘটনা জনগণও দেখেছে এবং আমার ফেসবুক লাইভেও আছে। এই তৃণমূল কংগ্রেসের ন্যাক্কারজনক ঘটনা, মারপিট করে বিজেপি কর্মীকে আহত করা, সেটা সবাই দেখে নিচ্ছে। সেটাকে অন্যভাবে ডাইভারশন করার জন্য ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করছে।
Bureau report, Bengal watch.